গরিব ঘরে জন্ম নিয়ে কোটি টাকার স্বপ্ন, এটা বোকামি ছাড়া কিছুই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডাইলের হালুয়া, সুজির হালুয়া। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা একটু শেয়ার করবেন না, আমি জানি। প্রথমে আমরা বুটের হালুয়াটাকে সিদ্ধ করে নেব, তারপর বেটে নেব। যেটা বলতেছিলাম, গরিব ঘরে জন্ম নিয়ে কোটি টাকার স্বপ্ন। আসলে গরিব ঘরে জন্ম নিয়ে কোটি টাকার স্বপ্ন বোকামি ছাড়া আর কিছুই না। কারণ গরিব মানুষের কপাল হচ্ছে গরিবের মতোই হয়। ভাগ্যকর্মে যাদের কপাল আল্লাহ একটু স্পেশাল ভাবে দেয়, তারা ভাগ্যকর্মে লাখপতি, তারপর কোটিপতি হয়ে যায়। এটা দুই একজন হয়, সবাই হয় না। স্বপ্ন তো আমরা সবাই দেখতে পছন্দ করি, ভালো লাগে, কল্পনা করতে ভালো লাগে, স্বপ্ন দেখতে ভালো লাগে, কিন্তু স্বপ্ন কয়জনের পরিবর্তন হয়? দোয়া করি সবার স্বপ্নে পরিবর্তন হোক। তো আমাদের ডাল বাটা হয়ে গেছে, আমরা চলে আসলাম রান্নাঘরে। প্রথমে আমরা সুজিটাকে একটু ভেজে নেব ভালো করে। সুজিটাকে যদি ভেজে নেওয়া হয় তাহলে হালুয়াটা সুন্দর হয়, আর যদি সুজিটা না ভেজে কাঁচা সুজি দিয়ে তো একদম ভর্তা ভর্তা হয়ে যায়। তো আমি যে ডালটা বেটে নিয়েছিলাম ওই ডালটা আমি ঘরে রাখা যে রান্নার তেল আছে ওটা দিয়ে ভেজে নিচ্ছি, কারণ ঘি দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়, ঘ্রাণটাও ভালো হয়, ফ্লেভারটাও অনেক সুন্দর হয়। আমার ঘরে ঘি নাই, তাই আমি সয়াবিন তেল দিয়েই ভেজে নিয়েছি আর কি। তারপর হচ্ছে দিয়ে দিলাম দুধের গুঁড়া। দুধের গুঁড়া দিবেন অবশ্যই, কারণ দুধের গুঁড়াটা দিলে কিন্তু ডাইলের হালুয়া খেতে অনেক মজা লাগে। তারপর দিব হচ্ছে চিনি। হ্যাঁ, ডাইলের হালুয়ায় কিন্তু আপনি পানি ব্যবহার করতে পারবেন না। কেউ চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আমি লিকুইড দুধ ব্যবহার করব। আসলে যে যেভাবে রান্না করে মজা পায়, আমি এইভাবে রান্না করে মজা পাই। তো ডাইলের হালুয়াটা সচরাচর খাওয়া হয় না, এটা শুধু শবে বরাত আসলেই খাওয়া হয়, এছাড়া খুব বেশি একটা খাওয়া হয় না। তো চিনি দিলে কিন্তু ডালটা একটু নরম নরম হয়ে যাবে। আর আমি ডাইলের হালুয়াটা আর একটু সুস্বাদু করার জন্য লিকুইড দুধ এখানে ব্যবহার করতেছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। অনেকে আবার দুধের মধ্যে ডালটা সিদ্ধ করে নেয়। তো দুধের ডাল সিদ্ধ করলে সিদ্ধ করতে দেরি হয়ে যায়, তার জন্য আমি সিদ্ধ করি নাই। এরকম আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবেন। হ্যাঁ, ডাইলের হালুয়া রান্না করতে গেলে নাড়াচাড়ার উপর থাকতে হবে, কিন্তু নাড়া বন্ধ করবেন তো পাতিলের নিচে লেগে যাবে, তখন কিন্তু খেতে অনেক মজা লাগবে না। তো যখন এরকম আঠা আঠা হয়ে যাবে তখন আমরা এটাকে পরিবেশন করে নিব। এখন আমি একটা ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে তারপর এটাকে সুন্দর করে সমান করে ফ্যানের নিচে রেখে দেব। যখন এটা ফ্যানের নিচে রাখবো ঠান্ডা হবে, তখন এটা শক্ত হয়ে যাবে। তখন আমরা সুন্দর সুন্দর করে বরফি কেটে নিতে পারবো, যে যেমন পারেন, যে যেমন শেপ দিতে পারেন আর কি। তারপর আমরা হচ্ছে সুজির হালুয়াটা রান্না করব। তো সুজির হালুয়া রান্না করার জন্য আমি এখানে দুধ বসাই দিছি, আর দুধ তো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে সুজি। তো সুজি দেওয়ার আগে হচ্ছে দুধের মধ্যে আমি তেজপাতা ব্যবহার করছি, এলাচ ব্যবহার করছি আর গরম মশলা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ এমন একটা জিনিস যেটা না দিলেও খাওয়া যায় না, বেশি দিলেও খাওয়া যায় না। চিনির মধ্যে যতই আপনি চিনি দেন তার মধ্যে সামান্য একটু লবণ দিলে কিন্তু পারফেক্ট হয়।
তারপর দিয়ে দিলাম হচ্ছে চিনি। তখন এই চিনিটা একদম ভালো করে নাড়াচাড়া হবে, আবার দুধ বলক চলে আসবে। তারপর দিয়ে দিব সুজি। একবারে আমি সুজি দিব না, আসলে যে যেমন রান্না করে।
থুই দাও না।
তো আমাদের দুধটা হয়ে গেছে, এটা হালকা কিন্তু কালারও চেঞ্জ হয়েছে, হালকা লাল লাল হয়েছে দুধের। তারপর দিয়ে দিলাম, এখন সুজি দিয়ে দিব। সুজি দিয়েও কিন্তু নাড়াচাড়ার উপর রাখতে হবে। আর আমরা সুজিটা বরফি করব, সুজি আমরা পাতলা পাতলা করব না, সুজিটাকে আমরা জাল দিতে দিতে একদম শক্ত বানিয়ে ফেলবো। ফেসবুকে আমরা কাজ করতে আসছি, এখানে যে যেমন আর কি ভিডিও বানায়, কেউ রান্নার ভিডিও বানায়, অনেকে মুখ দেখায় ভিডিও বানায়, অনেকে মুখ দেখানো ছাড়া ভিডিও বানায়, আসলে যে যেমন পারে।
এই সুজি কি চালু করো।
তো আমি চাইবো আপনারা সবাই ধৈর্য ধরে কাজ করুন, আমি যেমন ধৈর্য ধরে কাজ করতেছি। আমাদের সুজিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখতেই পাইছেন। তারপর আমি সুজিটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ফ্যানের নিচে রাখছিলাম যেন শক্ত হয়, যেন বরফি কাটতে খুব সুন্দর হয়। আমি এখানে দুইটা শেপের নিছি, সেটা হচ্ছে দুইটা শেপের কাটার নিছি, একটা হচ্ছে ফুল আর একটা হচ্ছে লাভ। তো ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।